একসময় মনে করা হতো চাষাবাদ মানেই মাটি দরকার, জমি দরকার, লাঙ্গল আর হাল চাষার ব্যবস্থা দরকার। কিন্তু আধুনিক কৃষি প্রযুক্তি সেই ধারণা পাল্টে দিয়েছে। আর তার সবচেয়ে বড় উদাহরণ হলো মাটি ছাড়া ঘাস চাষ। হ্যাঁ, আজকের দিনে এমন এক পদ্ধতি চালু হয়েছে যেখানে এক চিমটে মাটিও ব্যবহার না করে চাষ করা সম্ভব হচ্ছে তাজা সবুজ ঘাস। আর সেটা পশু খাদ্য হিসেবে এতটাই কার্যকর যে এটা চালু হলে পুরো পশুপালন শিল্পে বিপ্লব আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই পদ্ধতির নাম হাইড্রোপনিক্স ফডার কাল্টিভেশন, যেখানে ঘাস চাষ করা হয় পানির উপর ভিত্তি করে নিয়ন্ত্রিত তাপমাত্রা ও আলোতে। এতে ঘাস শুধু দ্রুত বেড়ে ওঠে না, বরং হয় আরও পুষ্টিকর, রাসায়নিক মুক্ত এবং সর্বমোটে একেবারে নিরাপদ পশুদের জন্য। এই পদ্ধতিতে প্রথমে ভালো মানের ঘাসের বীজ পানিতে ভিজিয়ে রাখা হয় প্রায় 12 ঘন্টা, যাতে বীজ ফুলে ওঠে এবং অঙ্কুরোদগম সহজ হয়। তারপর সেই ভেজানো বীজ এক ধরনের বিশেষ ট্রেতে ছড়িয়ে দেওয়া হয়, যেখানে মাটি নেই, তবে পানির সঙ্গে মিশিয়ে দেওয়া থাকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যেমন nitrogen, phosphorus, potassium, magnesium, calcium ইত্যাদি। এরপর প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে স্প্রে করে পানি দেওয়া হয়। এই স্প্রের মধ্যেই থাকে লিকুইড নিউট্রিয়েন্টস, যেগুলো গাছের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। সাধারণত এই ঘাস এক সপ্তাহের মধ্যেই বড় হয়ে যায় এবং তখন তা পশু খাদ্য হিসেবে ব্যবহারযোগ্য হয়। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো এটা সারা বছর চাষযোগ্য, কারণ এটি একটি ঘরোয়া পরিবেশে সাধারণত গ্রিনহাউসে করা হয়, যেখানে বাইরের আবহাওয়ার উপর নির্ভর করতে হয় না। আর এই ঘাস এতটাই নরম হয় যে গরু, ছাগল, এমনকি ঘোড়াও এর গোড়া পর্যন্ত খেয়ে ফেলে। এতে পশুর খাবারের অপচয় হয় না, আবার বেশি প্রোটিন গ্রহণের কারণে পশুর স্বাস্থ্য ভালো থাকে, দুধ বা মাংস উৎপাদনও বৃদ্ধি পায়। সবচেয়ে বড় কথা, এই ঘাসে কোনো কীটনাশক, ছত্রাকনাশক বা কৃত্রিম রাসায়নিক ব্যবহার করা হয় না, ফলে পশুর শরীরে কোনো বিষক্রিয়া হওয়ার ভয় থাকে না। এই হাইড্রোপনিক ঘাস চাষের মাধ্যমে যেখানে এক একরে মাসে একবার ঘাস কাটা সম্ভব, সেখানে এই পদ্ধতিতে মাত্র 200 স্কোয়ার ফিট জায়গা থেকে প্রতিদিন ঘাস পাওয়া যায়। ঘরের ছাদ, ফাঁকা গ্যারেজ বা একটি রুমই যথেষ্ট এই প্রযুক্তি ব্যবহার করার জন্য। ফলে জমি ছাড়াই অল্প জায়গা ব্যবহার করে শহরের মধ্যেও পশু খামারে এই ঘাস নিয়মিত সরবরাহ করা সম্ভব। এই ঘাস অনেক সময় শুকিয়ে সংরক্ষণও করা হয়, যাতে দীর্ঘমেয়াদে ব্যবহার করা যায়। হাইড্রোপনিক প্রযুক্তির এই চাষ পদ্ধতি এমন এক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে, যেটা বাংলাদেশের মতো কৃষি নির্ভর দেশে খাদ্য নিরাপত্তা ও দুধ মাংস উৎপাদনে নতুন দিগন্ত তৈরি করতে পারে। প্রযুক্তি আর সচেতনতার সমন্বয় হলে মাটি ছাড়াও পৃথিবী হতে পারে সবুজ, আর খাদ্যের চাহিদা মেটাতে পারা যায় নতুন উপায়ে, নতুন আস্থায়।